আসলে পলো দিয়ে মাছ ধরার মজাই কিন্তু একটা আলাদা। এটা মানে গ্রাম অঞ্চলে না আসলে আপনারা বুঝতে পারবেন না, ঠিক আছে, যে পলো দিয়ে মাছ ধরার যে কি একটা মজা এবং একটা আনন্দ, ঠিক আছে। দেখতেই পারতেছেন আমার এখানে কতগুলি লোকজন তারা পলো দিয়ে কিন্তু তারা মাছ ধরতেছে এবং জোয়ান বুড়া ছোট খাটো সবাই কিন্তু এখানে আসছে এবং তারা মাছ পেয়ে যে পরিমাণ আনন্দ হচ্ছে, 10 লক্ষ টাকা দিলেও কিন্তু এই আনন্দ কিন্তু পাওয়া যায় না। দেখতেই পারতেছেন তারা কি পরিমাণ তারা চিৎকার বাক্কা তারা করতেছে মাছ পেয়ে। আমরা জানি যে গ্রাম অঞ্চলে এরকম অনেক বিলের ভিতরে অনেক দূর থেকে তারা মাছ ধরতে আসে। তারা কি টাকা দিয়ে মাছ ধরে নাকি এভাবে তারা মাছ ধরে?
না না না, তারা টাকা দিয়ে করে না। তখন একটা বিল ডাকে, তখন সবাই গিয়ে কন্ট্যাক্ট দিয়ে কন্ট্যাক্ট করে সবাই মিলে একসাথে আসে পরে মাছ ধরে। ওখানে কোনো টাকা নেনা দেনা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা কিন্তু আবার এটাও জানি যে অনেক জায়গায় যখন বিল বাইতে যায় এখানে অনেক মারামারি হয়, সংঘর্ষ হয়, এর কারণ কি?
এই কারণ হচ্ছে বিলটা যখন ডাক দেওয়া হয়, যদি আসে তাহলে মারামারি, যদি ডাক না দেওয়া ডাক আসে তাহলে মারামারি আসে।
তো আমরা পলো দিয়ে মাছ মারা শেষ করে এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। দাদা ভাই, এই মাছ যে পাইলেন দাদা ভাই, কেমন লাগতেছে?
অনেক আনন্দ লাগতেছে।
হ্যাঁ, আচ্ছা, এই মাছগুলি কি মনে করেন ধরছেন, কেমন কষ্ট হয়েছে আপনাদের?
অনেক আনন্দ লাগতেছে। কষ্ট হয়েছে অনেক।
আচ্ছা আচ্ছা, আরেকজন আছে সুয়েল চৌধুরী। দাদা ভাই, আপনার মাছ কোথায়?
ভাই আমার মাছ এই যে, এই যে, এই যে, এই যে, এই যে।
আচ্ছা, দেখতে পাচ্ছেন আরেকজন সম্মানিত ব্যক্তি, উনিও অনেকগুলি মাছ পাইছে, ঠিক আছে। তো আমরা দেখলাম কিন্তু ওখানে মাছ মারতে গিয়া একটা মারামারি সৃষ্টি হয়ে গেছিল, এটা কেন, কোন কারণে?
ভাই, ওরা যারা অবৈধভাবে বিলটা খায়, সারা বছর লুটে পিটে খায়। আমরা বছরে এক দুইবার মাছ ধরতে যাই, ওরা দিতে চায় না, তাই ওদের কাছ থেকে জোর করে বিল বাইতে হয় আমাদের।
আচ্ছা আচ্ছা, যাই হোক, তাও আপনারা অত্যন্ত ভালো মনের মানুষ, এজন্য আপনারা কোনো কিছু বলেন নাই। আপনারা যাই হোক, আপনারা যে মাছ পাইছেন এতে আমরা খুশি, ঠিক আছে। দেখতে পারতেছেন কিভাবে মাছগুলিকে ঝুলে রাখছে, শুটকির মতন তারা কিন্তু ঝুলে রয়েছে। বাড়িতে যাবে, তারপর রান্না বান্না করে খাওয়া হবে। এখানে কি কি মাছ আছে বলেন দেখি?
একটা কারু মাছ, একটা গন্যা আর দুইটা তিনটা
তিনটা রুই মাছ।
রৌ রৌ। ও, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। তো আপনারা দেখতে পারতেছেন যে এখানে কিছু লোক পুকুরে মানে একটা ঝিলের ভিতরে নেমে তারা কিছু একটা করতেছে। হ্যাঁ, যতটুকু সম্ভব জানতে পারলাম তারা এখানে পলো দিয়ে তারা মাছ শিকার করতে এসেছে। তো আমি খবরটা পেয়ে সঙ্গে সঙ্গে ছুটে আসলাম। তো জায়গাটা খুব একটু রিস্ক, কারণ চতুর্দিকে পানি এবং ধান ক্ষেত, ঠিক আছে, কাদামাটি দিয়ে যেতে হচ্ছে আর কি। তো এখানে প্রচুর লোক, প্রচুর, আপনারা দেখতে পারতেছেন অনেক লোক তারা এখানে পলো দিয়ে মাছ ধরতেছে। গ্রাম অঞ্চলে এই পলো দিয়ে কিন্তু তারা মাছ শিকার করে, ঠিক আছে। আপনারা অনেক গ্রাম অঞ্চলে দেখে থাকবেন। তাহলে আমরা আস্তে আস্তে সামনের দিকে আগাচ্ছি এবং আপনাদেরকে দেখাবো যে তারা কিভাবে পলো দিয়ে তারা মাছ ধরে, ঠিক আছে। চলুন দেখতেই থাকুন।
তো দেখতে পারতেছেন তারা কিন্তু অলরেডি বিলের ভিতর নেমে গেছে মাছ ধরার জন্য। তো পানি একটু বেশি থাকার কারণে আমরা কিন্তু সরাসরি সামনে গিয়ে আপনাদেরকে দেখাতে পারতেছি না, তো যতটুকু সম্ভব আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, ঠিক আছে? দেখতে পারতেছেন প্রচুর লোক এখানে পলো দিয়ে তারা মাছ ধরতে আসছে। বিশেষ করে আপনারা জানেন কিন্তু গ্রাম অঞ্চলে এই পলো দিয়ে মাছ শিকার করার কিন্তু খুব মানে প্রচুর, ঠিক আছে? আপনারা গ্রাম অঞ্চলে আসলেই দেখতে পারবেন যে এখানে পলো দিয়ে মাছ ধরার চাহিদাটা কতটুকু, ঠিক আছে? তো এখানে দেখলে বুঝতে পারবেন যে এখানে কত লোক, ঠিক আছে? তো তারা এইমাত্রই নামলো এবং দেখবো একটু পর আমরা অপেক্ষা করব যে তারা কি পরিমাণ মাছ পায়, ঠিক আছে? তো সেই পর্যন্ত আপনারা সাথেই থাকুন, দেখতে থাকুন যে কিভাবে তারা পলো দিয়ে মাছ শিকার করে। তো দেখতে পারতেছেন তারা কিন্তু এখনো মাছ ধরার ভিতরে ব্যস্ত। তারা কি পরিমাণ মাছ ধরলো আমরা এখনো জানি না, তারা কাছে আসলে আমরা বুঝতে পারবো, ঠিক আছে? তো এই এলাকারই একজন সম্মানিত ব্যক্তি, ঠিক আছে?
আসসালামু আলাইকুম।
তো তার কাছে আমরা জানবো যে তারা এই বিলটা মানে কিভাবে তারা মাছ ধরতেছে, এবং আমরা জানি যে অনেক দূর থেকে তারা এখানে মাছ ধরতে আসছে এবং এই মাছগুলি তারা কিভাবে ধরে গ্রাম অঞ্চলে, ঠিক আছে? আমরা তার কাছ থেকে সবকিছু জানবো।
এখানে অন্যপাড়া একটা বিশাল বড় একটা মানে মানে একটা নদী, এখানে ডাক দিয়ে আসছে মানুষের মানে মাছ ধরার জন্য পলো দিয়ে। গ্রামাঞ্চলে একটা আকর্ষণ জিনিস হচ্ছে আপনি পলো দিয়ে মাছ মারা, যেটা এটা অনেক শহর এলাকায় দেখা যাচ্ছে না, গ্রামাঞ্চলে অনেক কিছু পাওয়া যায়। এখন তারা নামছে এই মাত্র, বোঝা যাইতেছে যে পরিমাণ মাছগুলো অনেক পাওয়ার চেষ্টা করলে অনেক কিছু পাওয়া যাবে। কারণ এই বিলে আমরা জানি যে অনেক কিছু মাছ পাওয়া যায়।
আচ্ছা, আরেকটা প্রশ্ন দাদা ভাই, আমরা জানি যে গ্রাম অঞ্চলে এরকম অনেক বিলের ভিতরে অনেক দূর থেকে তারা মাছ ধরতে আসে, তারা কি টাকা দিয়ে মাছ ধরে নাকি এভাবে তারা মাছ ধরে?
না না না, তারা টাকা দিয়ে করে না, তখন একটা বিল ডাকে, তখন সবাই গিয়ে কন্ট্যাক্ট দিয়ে কন্ট্যাক্ট করে সবাই মিলে একসাথে আসে পরে মাছ ধরে। ওখানে কোনো টাকা নেনা দেনা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা কিন্তু আবার এটাও জানি যে অনেক জায়গায় যখন বিল বাইতে যায় এখানে অনেক মারামারি হয়, সংঘর্ষ হয়, এর কারণ কি?
এই কারণ হচ্ছে বিলটা যখন ডাক দেওয়া হয় যদি আসে তাহলে মারামারি হয়, যদি ডাক না দেওয়ার ডাক আসে তাহলে মারামারি আসে, মারামারি হয়। ধরেন এটা ডাক দেওয়া নাই, আন্তাজে আইসা সবাই যদি আইসা অনেক আছে এখানে পুকুরে মাছ থাকতে পারে, এখানে আপনি খৈন থাকতে পারে, চারদিকে এই খৈনের আছে, খৈন থাকলে হয়, এটা হয় না। আর আপনি যদি
আচ্ছা, আমরা যে আজকে যেখানে আসলাম মাছ ধরা দেখার জন্য, এখানে কি আসলে কোনো সংঘর্ষ হওয়ার সম্ভাবনা আছে কিনা, মারামারি হওয়ার?
অসক্ষম হওয়ার কোনো নাই, তবে পরবর্তীতে দেখা যাবে এটা কি হয়।
আচ্ছা, তো জানতেই পারলেন এবং শুনতেই পারলেন এলাকায় সম্মানিত ব্যক্তি যে এখানে তারা মাছ ধরতেছে এবং এখানে কোনো মারামারি হওয়ার সম্ভাবনা নাই এবং থাকতেও পারে, বলা যায় না, ঠিক আছে? তো প্রচুর পরিমাণ মাছ নাকি এখানে পাওয়া যাবে। তো আমরা দেখতেছি এবং আপনারা দেখতে থাকুন, ঠিক আছে, যে তারা কি পরিমাণ মাছ পায় এবং এটা মানে সামনে কোনো মারামারি বা কোনো সংঘর্ষ হয় কিনা, ঠিক আছে, আমরা সে অপেক্ষা করব। তো আসলে আপনারা জানতে পারছেন কিছুক্ষণ আগে যে গ্রাম অঞ্চলে যে মাছ ধরে বিলটা যদি ডাকা হয় তারপরে আইসে এখানে মাছ ধরে, কিন্তু এই বিল ডাকা হয় নাই গা। এই জন্য এই যে সমস্ত লোকগুলি মাছ ধরতে গেছিল, ও দেখেন যাদের বিল, যারা মালিক, তারা কিন্তু লাঠি বান্দা নিয়ে তারা চলে আসছে আক্রমণ করার জন্য, ঠিক আছে। তারা কিন্তু আস্তে আস্তে এদিক চলে আসছে এবং যাদের বিল তারা কিন্তু দেখেন লাঠি বান্দা নিয়ে যে যেমনি পারতাছে, ঠিক আছে, তারা কিন্তু চলে আসছে আক্রমণ করার জন্য। এবং দেখতে পারতেছেন তারা কিন্তু আস্তে আস্তে পিছু হেঁটে তারা কিন্তু চলে আসতেছে। অর্থাৎ মাছ ধরা আমার মনে হয় এখানে বন্ধ হয়ে যাবে, কারণ যে কোনো মুহূর্তে একটা মারামারি ঘটতে পারে, একটা সংঘর্ষ কিন্তু সৃষ্টি হইতে পারে। দেখতে পারতাছেন ওখানে কিন্তু তারা কিন্তু মার করার জন্য অলরেডি কয়েকজন দাঁড়িয়ে আছে এখানে এবং ওইখানে, ঠিক আছে। এবং তারা কিন্তু অনেক বড় আশা নিয়ে কিন্তু আসছিল এখানে মাছ ধরবে, কিন্তু মাছ ধরা আর হইল না। তো আমরা এখন জানবো যে তারা এই যে মাছ যে ধরতে পারলো না, এটার কারণ কি, ঠিক আছে। এই দেখুন, এই লোকগুলি অনেক বড় আশা নিয়ে আসছিল এই বিলটার ভিতরে মাছ ধরার জন্য, কিন্তু ওই যে ওইখানে যারা বিলের মালিক তারা কিন্তু তাদেরকে লাঠি বান্দা দিয়ে তারা কিন্তু সরিয়ে দিয়েছে। একটা মারামারির সৃষ্টি হওয়ার সম্ভাবনা ছিল, ঠিক আছে। তারা কিন্তু এখন আস্তে আস্তে তারা কিন্তু চলে যাচ্ছে, ঠিক আছে। দেখুন কিসে আপনারা চলে আসলেন যে?
ভাই, বিলে মাছ নাই গা, বিল এটা ধরা খাইলাম ভাই, এত দূর থেকে আসলাম কিন্তু মাছ পাইলাম না ভাই, অনেক কষ্ট করলাম ভাই।
ও আচ্ছা আচ্ছা। তো দেখতে পারতেছেন যে বিলের ভিতরে একজন জেলে উনি বলতেছে বিলের ভিতরে মাছ নাই, এই জন্য তারা ব্যর্থ হয়ে তারা চলে আসছে। কিন্তু আমরা কিন্তু স্বয়ং আপনাদেরকে দেখাইছি ওখানে একটা মারামারির সৃষ্টি হয়ে গেছে, এমন একটা অবস্থা, ঠিক আছে। তো এখন তারা আবার যাচ্ছে আরেকটা বিলে, আমরা দেখাবো ওই বিলে তারা কি পরিমাণ মাছ পায়, আপনার সাথেই থাকুন।
এই এটা বেহি এক হয়ে যান, দুইটা হলো ভাই, তো সাইডে উঠছে তো এই মাইঙ্গের বায়া লাভ নাই।
তো দেখতে পারতেছেন জেলেরা তারা এখানে পলো দিয়ে মাছ ধরার জন্য তারা নেমে গেছে, ঠিক আছে। দেখেন পানিটা কিছুক্ষণ আগে একেবারে ভালো ছিল, এই জেলেরা নামার পরে পানিটা কিন্তু একেবারে ঘোলা হয়ে গেছে, ঠিক আছে। এখানে তারা এখন সবাই মিলে মিশে তারা এখন মাছ ধরবে, ঠিক আছে। তো দেখুন পলো দিয়ে মাছ ধরার কিন্তু একটা মজা আলাদা, ঠিক আছে। কেউ পলো নিয়ে আসছে, কেউ জালি নিয়ে আসছে, যে যেভাবে পারতেছে তারা সেভাবে তারা মাছ ধরতেছে, ঠিক আছে। আরেকজন মুরব্বী আঙ্কেল উনি এখনো দাঁড়িয়ে আছে, উনি এখনো নামেন নাই, একটু পরে উনি নামবেন, ঠিক আছে। এবং অলরেডি তারা কিন্তু নেমে গেছে মাছ ধরার জন্য।
আরেকজন জালি দিয়ে মাছ ধরতেছে, একটা খেও দিছে, দেখা যাক সে কি মাছ পাইছে নাকি পায় নাই। আমার মনে হয় সে মাছ পায় লাইছে এবং তার ওইখানে একটা দেখলাম ব্যাগ, ব্যাগের ভিতরে সে কিন্তু মাছ ঢুকায় ফেলাইছে, ঠিক আছে। এবং যারা পোলো দিয়ে মাছ ধরতেছে তারা অবশ্যই মাছ কিন্তু পাবে, কারণ তারা সামনের দিকে আস্তে আস্তে আগাচ্ছে, মাছগুলো কিন্তু দৌড়াচ্ছে, ঠিক আছে। চলুন আমরা সামনে গিয়ে দেখবো, মনে হয় মাছ পেয়ে লাইছে। তো দেখতে পারতেছেন তারা কিন্তু মাছ ধরতে ধরতে তারা কিন্তু সবাই কিন্তু আস্তে আস্তে সামনের দিকে আগাচ্ছে, একেবারে দলবদ্ধ হয়ে তারা সামনের দিকে আগাইতে আগাইতে তারা কিন্তু পুরো এই গাংটা কিন্তু তারা সব কিন্তু মাছ ধরবে, ঠিক আছে। তো দেখতেই থাকুন, এখানে ছোট বড় বুড়া জোয়ান সবাই কিন্তু এখানে আছে। দেখুন চিৎকারের তালে তালে কিভাবে তারা মাছ ধরে। তো দেখতে পারতেছেন মাছ কিন্তু অলরেডি পেয়ে গেছে একজন জেলে, বিশাল বড় একটি মাছ। সে কিন্তু মানে আলগাতে সে পারতেছে না। দেখুন বিশাল বড় একটি মাছ, বিশাল বড় মাছ, মাছটা কিন্তু লাফাচ্ছে। অলরেডি মাছ কিন্তু পেতে তারা শুরু করেছে, দেখতে পারতেছেন বিশাল বড় একটি মাছ, এবং বস্তার ভিতরে সে কিন্তু মাছটা এখন ভরবে। ও দেখতে পারতেছেন, না হলেও 2 থেকে 3 কেজি ওজনের মাছটা। জি, তো একজন জেলে উনি তার ক্যাপটা আমাকে দিলেন।
শিকারি, শিকারি, মাছ শিকারি।
তো দেখতে পারতেছেন ধরে ধরে তারা কিভাবে তারা মাছ ধরতেছে, যে যার মতন মাছ মারতেছে, ঠিক আছে। আর মাছ কিন্তু তারা পাচ্ছে, এক একটা মাছের ওজন প্রায় 1, 2, 3, 4 কেজি ওজন পর্যন্ত হয়ে থাকে। আরেকজন জাল নিয়ে ঘোরাফেরা করতেছে, আমি জানি না উনি জালটা ফালাবে কোথায়, উনি কি মাছ ধরবে নাকি মানুষ ধরবে, ঠিক আছে। এটা আমাদের দেখার বিষয়। যদি উনি জালটা যদি এখানে ফালায় তাহলে কিন্তু মানুষের উপরে পড়বে। তো আস্তে আস্তে উনি ওদিক সরে যাচ্ছে, উনি ওদিক দিয়ে জাল ফালাবে, আর এদিক দিয়ে তারা পলো দিয়ে মাছ মারার জন্য ব্যস্ত। তো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিন, ঠিক আছে। কারণ পলো দিয়ে মাছ মারার কিন্তু মজাই আলাদা এবং দেখার মজাও কিন্তু আলাদা, ঠিক আছে। তো সবাইকে দেখার সুযোগ করে দিন কিভাবে মানুষ দলে দলে ঐক্যবদ্ধ হয়ে তারা আনন্দের সাথে তারা মাছ ধরে। এখানে সবাই আছে, এখানে বুড়া জুয়ান ছোট বড় সবাই কিন্তু এখানে আছে তারা। এবং একজন ভদ্রলোক, সম্মানিত লোক, উনি কিন্তু অনেক মাছ পাইছে, আপনারা কিন্তু এর আগেও দেখছেন, ঠিক আছে। এবং বিশাল বড় মাছ দেখতেই পারতেছেন, সে কিন্তু আলগি দিয়ে পারতেছে না, ঠিক আছে। আলহামদুলিল্লাহ।
তো এরকম কিন্তু আরো অনেকে কিন্তু মাছ পাবে, আপনারা দেখতে থাকুন। তো অলরেডি মারামারি সৃষ্টি হয়ে গেছে এখানে, দেখতে পারতেছেন পলো দিয়ে মাছ ধরতে এসে এখানে ভয়ঙ্কর মারামারি, ভয়ঙ্কর মারামারি সৃষ্টি হয়ে গেছে, দেখতে পারতেছেন। দেখতে পারতেছেন একজন লোক, উনি কিন্তু বিশাল বড় একটি বোয়াল মাছ পাইলেন। একজন জেলে এইমাত্র পলো দিয়ে উনি বিশাল বড় একটি বোয়াল মাছ পাইছেন, আপনারা দেখতে থাকুন। তো দেখুন কত বড় একটি বোয়াল, ঠিক আছে, জেলে ভাই পাইলেন, আলহামদুলিল্লাহ। মাছ পেয়ে জেলে ভাই অনেক খুশি। আর ওদিক দিয়ে বিশাল মারামারির একটা অবস্থান সৃষ্টি হয়েছে দুই পক্ষের ভিতরে। দাদা ভাই উনি কিন্তু সবচেয়ে বেশি এবং বিশাল বড় বড় মাছ পাইছে। দাদা, মাছ পেয়ে এখন আপনার কেমন লাগতাছে?
আলহামদুলিল্লাহ, বিশাল খুশি, অনেক খুশি।
অনেক খুশি না? তো দেখতে পাচ্ছেন যে পলো দিয়ে দাদা ভাই মাছ ধরছে এবং মাছ পেয়ে কিন্তু সে অনেক খুশি, ঠিক আছে। দেখতে পাচ্ছেন তারা কত বড় মাছ।
গত শনিবারে বাঞ্চাপড়া মাছ অনেক মাছ আছে, বাঞ্চাপড়া মদিনগরের উত্তরে অনেক মাছ আছে।
কোথায়? আচ্ছা আচ্ছা আচ্ছা, আসলে আপনার মনে হয় মাছের রাশি, ঠিক আছে, এই জন্য আপনি সবচেয়ে বেশি মাছ পান।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
তো দেখতে পারতেছেন এখানে আরো জেলে ভাইয়েরা তারা কিন্তু যাচ্ছে এখন আরেকটা জায়গায়। দেখতে পারতেছেন আরেকজন জেলে ভাইয়ের মাছ আমাদের সামনে আইসা হাজির হয়েছে। দেখ মাছ দাদা ভাই, এটাকে বলে
কারু মাছ।
মিনার কাপ, মিনার কাপ।
কার্পু মাছ, মিনার কাপ নাকি? এটা কয় কেজি হবে?
জি ভাই, 2.5 কেজি, 2.5 কেজি।
এটা 1.5 কেজি, 1.5 কেজি, 1.5 কেজি, 1.5 কেজি।
প্রায় 1.5 কেজি 2.5 কেজি হবে।
হ্যাঁ,
দেখতে পাই কত বড় মাছ, আই সর্বনাশ।
মামা প্রায় মাছটা
এটা কি আপনার?
ভালো মাছ।
এই মাছটা কি আপনার?
জি ভাই,
এই মা, এটা কি মাছ?
এটা মিনার কাপ বলে, মিনার কাপ।
এটা কি আপনি ধরছেন না?
জি ভাই, আজকে ধরলাম।
যাই হোক, এখন আপনার কেমন লাগতেছে? কেমন লাগতেছে আপনার?
হ্যাঁ ভাই, খুব ভালো লাগতেছে, খুবই খুশি। হ্যাঁ, আল্লাহ রহমত, খুবই খুশি আছি ভাই।
খুবই খুশি ইনশাআল্লাহ। দেখতে পারতেছেন উনি অনেক খুশি হয়েছে, কত বড় মাছ উনি আলগায় পারতেছে না। তাহলে এই নিয়মিত কি আপনারা মাছ ধরেন এরকম ভাবে?
হ্যাঁ, আমরা যেখানেই বিল পাওয়া হয় সেখানেই যাই। হ্যাঁ, আমাদেরকে খবর দেয় ফলোয়াররা, আমাদের ফলোয়ার একজন ইয়ে আছে, মেন সর্দার আছে, সর্দারে আমাদেরকে ফোন দেয়, ফোন দেওয়ার সঙ্গে সঙ্গে আমরা চলে যাই।
আচ্ছা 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 দাদা ভাই,
ঠিক আছে, তো আপনাদের কাছে আমরা আবেদন এটাই, আপনারা দোয়া করবেন আজকে যেভাবে মাছ পাইছি এভাবে যেন প্রত্যেকটা বিলে বিলে মাছ মারতে পারি, এই দোয়াটা আপনারা করবেন
আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ। দাদা ভাই, তো মনে করেন যে অনেকে তো বেশি একটা মাছ পায় নাই, আপনি এত বড় বড় মাছ পাইলেন, আপনার কি মাছের রাশি নাকি?
হ্যাঁ ভাই, আমার রাশি ভালো।
আপনার রাশি ভালো।
জি ভাই, রাশি ভালো।
তো দেখতে পাচ্ছেন সালাম চৌধুরী উনি কত বড় মাছ নিয়ে আমাদের সামনে হাজির, ঠিক আছে। তো এখানে অনেক অনেক জেলে ভাইয়েরা আছে।